সবচেয়ে বাংলাদেশ চট্টগ্রামের বিখ্যাত বাজার হচ্ছে রিয়াজউদ্দিন বাজার। এটা হচ্ছে হোটেল সৈকত। এই যে এই হোটেলটা আমরা আসছিলাম, বুঝছেন, এশিয়ান হোটেল, ভালোই, খারাপ না। আর এখানে একটা ওই যে নিজাম হোটেল আছে না, উজালা নিজাম, এগুলো হচ্ছে বাঙালি বাঙালি খাবারের জন্য ভালো বিখ্যাত। Azad hotel, Gulistan hotel, Azad আর গুলিস্তান ভালো। 10টার পরে লোকজন কমে গেছে
জিতলে তো লালিগা জিতে গেছে ওরা।
রিয়াজউদ্দিন। হ্যাঁ হ্যাঁ, আজ কি গো মানুষ নাই যে আজকে একবার কমে টমে গেছে, ঘটনা কি?
মানুষ কম।
লেবু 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 পাইকারি বাজার, এই কারণ বাজারের মতো, বুঝছেন? বাজারে ঢুকছেন কখনো রিয়াজউদ্দিন বাজার এদিক দিয়ে?
হ্যাঁ, ব্যাটারি কিনলাম তো,
হ্যাঁ
ঢুকছি ভিতরে ঢুকে ব্যাটারি কিনতে, ব্যাটারি
হ্যাঁ, কি কিনছেন?
ব্যাটারি এই যে হেয়ার ব্যাটারি,
ও ডিনারের ব্যাটারি পাইছেন?
ব্যাটারি কিনছি।
কই ফলের দোকান কই? আর ফলের দোকান তো নাই আজকাল। এদিকে লোকজন
করো তুমি
খেজুর
কি করো?
দেন।
হ্যালো হ্যালো,
ওই আরেকটা আছে পিছনে ছোট,
কি লাগবে?
200 টাকা কেজি।
হ্যালো হ্যালো
মিষ্টি ভালোই।
হ্যালো
এটা কেমন
হ্যালো
দেখি খেজুরটা দিয়ে রাখি না।
হ্যালো,
একটা খেজুর দেন তো দেখি,
ওগো, না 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 না, কান্না করো না।
নরম নরম
হ্যালো হ্যালো, বাবা,
রাখেন। আরেকটা খেজুর আছে না ছোট ছোট,
মামা
আচ্ছা, আর 170 টাকা।
ওই যে পিসে পিসে ওইটা দাম বেশি।
মামা মা,
হ্যাঁ
কোথায়
দেখি খানছেন একটা, ভিতরে ভোগ তো থাকবো না, খোলেন দুই হাত দিয়ে।
মামা? মা।
হ্যালো, হ্যাঁ বলতেছি যে আগে একটা আইপি চালু করো, 158 আইপিটা চালু করো।
ভালো লাইলাম একটু
আর হাবিবুল্লাহ মনে হয় 424 মনে হয়, 424টা বন্ধ করবা, 158টা চালু করবা।
আধা কেজি করে দুটো প্যাকেট করে দেন। না,
আর তোমার জন্য কি আখরোট লাগবে কিনা?
আধা কেজি করে দুইটা প্যাকেট করে দেন।
হ্যালো, বুঝি নাই?
এই যে খেজুর, এটা 200 টাকা কেজি খেজুর, কমে আছে না? ওরে বাবা, অনেক।
সবগুলা খাবে যে
আমরা আছি এখন রিয়াজউদ্দিন বাজার।
কাঠবাদাম আছে? হ্যাঁ,
রিয়াজউদ্দিন বাজারে, রিয়াজউদ্দিন বাজার আসলে সব খুবই সস্তা।
কয়টা আছে যে? আচ্ছা, কাজু তো তোমার জন্য পাঠা যায়,
এই যে খেজুর, এটা 200 টাকা কেজি মাত্র।
1800 করে।
এগুলা তো মরিয়ম খেজুর, দাম বেশি।
বুঝি নাই? এখন কি আখরোট লাগবে কিনা? কাজু বাদাম, কাজু বাদাম তোমার জেঠি বাসা কালকে গিয়ে বেল মারি নিয়ে আসছে।
মোটামুটি পাইকারি বাজার, ভালোই সবকিছু, অনেক সস্তা সস্তা।
তাহলে আখরোট নিচ্ছি আর কিশমিশ নিচ্ছি আর খেজুর নিচ্ছি, ঠিক আছে? চিয়া সিডস আছে? আর কিছু খেয়াল করো,
গোল্ডেন কিসমিস, ভ্যারাইটিস খেজুর আছে।
শিওর? ঠিক আছে। খেজুর আলাদা করছেন না? তাহলে ভাই আর ইয়া করেন, আখরোট বাইর করেন,
তেঁতুল, ইন্ডিয়ান তেঁতুল।
এক পা এক পা করে দুজন।
হোটেল সৈকত। আমরা রয়েছি এখন চট্টগ্রাম রেল স্টেশনের পাশে, স্টেশন রোড। আর এটা হচ্ছে রিয়াজউদ্দিন বাজার। রাত্র 10টা বাজে, তাও অনেক মানুষের ভিড়। এই হচ্ছে স্টেশন। আমরা খেজুর কিনতে আসছি। খেজুর এখানে অনেক দাম কম, 200 টাকা কেজি, যেটা নর্মাল। 1 কেজি কিনলাম আমরা।
যারা রিয়াজউদ্দিন বাজার দেখেন নাই, এটা হচ্ছে সেই রিয়াজউদ্দিন বাজার, চট্টগ্রামে বিখ্যাত একটি বাজার রিয়াজউদ্দিন বাজার। এখানে সবজি, কাঁচামাল পাওয়া যায়। আবার এখানে চট্টগ্রাম রেল স্টেশন, এখানে এবং চট্টগ্রামের যত বড় বড় হোটেল রয়েছে এখানে রয়েছে। ও শুটকি, বিশাল বিশাল শুটকি। বেচা কেনা শেষ, বেচা কেনা প্রায় শেষ রিয়াজউদ্দিন বাজারে। এই যে লোকজন, এই যে শসা, সবজি, তরকারি নিয়ে আসছে, লেবু।
রোজার সময় লেবু কি দামটা গেছে আর
হ্যাঁ, এবার রোজায় তো অনেক দাম গেছে। এগুলা তো রোজার সময় হইলে টাকা আর টাকা, টাকা আর টাকা। এখন তো অনেক দাম কম, 2 টাকা পিস, বুঝছেন?
রোজার সময় 1 15 টাকা
2 টাকা করে পিস এখন।
মানুষ।
কি আম কিনবেন? আম কিনবেন? কয়েকদিন পরে কিনবেন, এখনো ভালো আম এখনো বাইরে হয় নাই। এগুলো মেডিসিনের আম, বুঝছেন?
আম খাইছিলাম লালমনিরহাটে গিয়া, পুরো আমের সিজনে গেছিলাম লালমনিরহাট।
কোথায়? হ্যাঁ, আমরা তো একবার শুধু আম দিয়া নাস্তা, আমের খাওয়া।
আমের সিজনে খুব ভালো আম।
আমার সিজনে তো আসলে আম। এটা হচ্ছে স্টেশন রোড।
ওই যে ওইদিকে হচ্ছে সব ফলের, ওই যে আনারস মানারস, বুঝছেন? কোনগুলো? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই যে
বাঙালি হোটেল,
যদি আমি যদি কিছু করি, এত কিছু বলার থাকতো না।
বোর্ডিং, বোর্ডিং 100 টাকা করে থাকে নেবেন। হ্যাঁ, বিপদে থাকে, রাত্রে 100 টাকা করে, এক রাত্রে 100। এই যে বড় একটা হোটেল, বাঙালিয়ানা রেস্তোরাঁ, বাঙালিয়ানা রেস্তোরাঁ। ও এই যে দি আইলিনা, আইলিনা, দি আইলিনা।